তিস্তা একাদশ বনাম নাপ একাদশের ট্রাই বিকার। নাপ একাদশ ফার্স্ট শুট নেবে। আলামিন বলটা বসাই দাও, তুমি বাইরে চলে যাও, বাইরে যাও, বাইরে যাও। তিস্তা একাদশের সাক্ষাৎ শুট নেবে রুদ্র গোলকে। এই কথা বলিও না। এই এ ফারহান এদিকে এসো, এদিকে যাও। এই অন করা না চান। এ লাম পায়ের দাগটা দেখবা বেড়াই নাকি? এ কেউ কোনো ব্যাক ব্যাক সাউন্ড করবা না বললাম। রনি তিস্তা একাদশের। আচ্ছা ওখানে ভিডিও হচ্ছে, সমস্যা নাই, ভিডিওতে দেখা যাবে। একটু বলে দিও মিজান, গোলটা বলে দিও, মানে কত কত গোল বলে দিও, কত কত গোল বলে দিও সেটা। না একাদশের সিজন চান গোলকে। এ এ পিছনে বাইরে যাও, তোমার বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। এ সিজন বাইরে যাও। হয় নাই, আরেকটা আরেকটা গোল দিলে যেত।
তিস্তা একাদশ তিন, তিস্তা একাদশ তিনটা দিল না। এই এই ভাই, বাইরে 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 এই বাইরে বাইরে। নাপ একাদশ যদি এটা গোল দিতে পারে তাহলে নাপ একাদশ উইন ট্রাইব্রেকারে। দেখা যাক চান কি সেভ দিতে পারে কিনা। নাপ একাদশ উইন ট্রাইব্রেকারে। চার তিস্তা একাদশ ট্রাইব্রেকারে হেরে গেল।
উইন।
বলগুলো নাও, বলগুলো নাও, বলগুলো নাও, ছোট বলগুলো নাও তো, বলগুলো নাও তো নাই, ওই যে ওই যে বল দুটো নাও, ওই যে বল। তিস্তা একাদশ অনেক ভালো খেলছে। এ ভিজাইস না, বলগুলো নিয়ে যা লাম, বলগুলো নাও। আজকের খেলা এখানেই সমাপ্তি। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে দল্লা একাদশ বনাম পদ্মা একাদশ। আপনারা সবাই আমন্ত্রিত। জারিফ অনেক ভালো খেলছে, বাট ব্যাড লাক।